একটু যারা ডিফারেন্ট তাদের জন্য হয়তো এই মার্কেটটা খুব বেশি পপুলার। কিন্তু আমার ছেলেরা কোনোদিন চলো টলো বা গ্যাং ব্যাং না থাকলেও ওদের মাধ্যমে এটাকে চিনছি আর এটা আমার ভাল লাগতো। তো মূলত সেই কারণে আসছি। আমার আজকে আসার ইচ্ছা ছিল না, তো আল্লাহর অশেষ কৃপা আসছি বেশ অনেকটা দূরে। আমার উডনেল হিলসের বাসার খুব কাছাকাছি, কিন্তু আমরা থাকি নর্থ হলিউডে। হ্যাভিং সে that, একটা ব্যাপার আজকে শেয়ার করার জন্য আমার এই মুহূর্তে খুব ইচ্ছা হচ্ছে, সেটা হচ্ছে যে সেটা হচ্ছে যে আমি আমি ইয়েতে আমি আমাদের দেশের ছবিকে দাদারা বিরানি, কাউয়া বিরানি বলছে। তো এইটা আমার মধ্যে খুব মানে ভীষণভাবে আমার মানে আমার খারাপ শুধু লাগছে না, আমাকে আমাকে খুব মানে টাচ করছে ব্যাপারটা। আমার কাছে শুধু খারাপ লাগা, রাগ লাগা এগুলোর তো কোনো ইয়া নাই, কিন্তু কে কাউয়া বিরানি কইলো তাহলে তো আর হয় না। মানে এখন কেউ যদি সোনারে রূপা কয় বা মানুষ চিনতে না পারে, সেটা তাদের দৈন্যতা। তারপরেও আমি ওই কাউয়া বিরানির করার যারা বলছে তাদের জন্য উত্তর দেওয়ার জন্য, আমি জানি মোটামুটি বলিউডের মুভি, আমেরিকান মুভি থেকে ইন্সপিরেশন নেওয়া হয়, নকল করা হয়, সিন নেওয়া হয়। তো সেক্ষেত্রে আমি করলাম কি, কোনোভাবে যেভাবেই হোক, কিভাবে দেখছি জানি না, কিন্তু দুইটা পরপর ইন্ডিয়ান বলিউডের মুভি দেখছি, আর দুটাই মুভি দেখে আমি ভাবছি যে এটা নিয়ে ওদের, ওরা আমাকে কাউয়া বিরিয়ানি কইছে, ওদের জন্য একটা খিচুড়ি, মানে খিচুড়ি দিয়ে একটা বাজে করে ভিডিও করব। তো প্রথম মুভিটা হচ্ছে কিল। এটা যদি একটা অ্যাকশন মুভি হিসেবে ধরা হয়, যে কোনো হলিউডের মুভির চেয়েও আমার কাছে এটা একটা অ্যাকশন মুভি হিসেবে অদ্ভুতভাবে ভালো লাগছে। আর আমার জন্য মানে আমি যে তথাকথিতভাবে সেই উমরাও জান, ছোটবেলায় এগারো বারো বছর বয়স থেকে উমরাও জান পা তথাকথিত মানে তৎকালীন বলিউডের বা বাংলাদেশের জীবন থেকে নেওয়া বা সীমানা পেরিয়ে, এইগুলো হচ্ছে আমার ফেভারিট মুভি ছিল। তথাকথিতভাবে উটপটাক আমি থাকলেও মুভির ব্যাপারে আমি খুব চুজি ছিলাম, মানে এরকম। আবার এদিকে অস্কার পাওয়ার ছবি আজকে হয়তো গত দুই তিন দুই তিন বছরের মধ্যে হয়তো ট্র্যাক রাখিনি, কিন্তু বিখ্যাত বিখ্যাত অস্কার পাওয়ার ছবিগুলো বাংলাদেশে থাকতেও দেখেছি, আমেরিকা থাকতেও তো প্রত্যেক বছরই দেখেছি। সেক্ষেত্রে আমার অভিজ্ঞতা থেকে আমি জানি বলিউডের মুভি কোথাও না কোথাও আমি হলিউডের একটা টাচ খুঁজে পাই। তো কিলের কথা তো বললামই, পাশাপাশি আর একটা মুভি দেখলাম কালকে, ওইটার যদি ধার্মিক জিনিসটা ওইটা ওইটার মধ্যে মাইথোলজিটাকে এমন সুন্দর করে আনা হইছে, মানে মাইথোলজির মহাভারত বা মহাকাব্য বা রাম লক্ষ্মণ বা সীতার কাহিনী, এ ধরনের অনেক মুভি, অনেক নাটক, নাদবতী অনাথবধ, তারপরে মানে অনেক অনেক ধরনের আমি দেখেছি সারা জীবনে। কোনোটাকে খুব ভালো মনে হয়েছে, কোনটাকে ভালো লাগেনি। ওদের বিশ্বাসে আমি বিশ্বাসী না, যেহেতু আমার ধর্মটা আলাদা। কিন্তু তারপরেও বলবো যে বলিউডে যে একটা হলিউডকে ওভার করার মতো মুভি হয়ে থাকে সেটা হচ্ছে কালকি। যেমন ভিএফএক্স, তেমন পিকচারাইজেশন, তেমন সুন্দর করে ডিরেকশন। স্ক্রিপ্ট নিয়ে এখন আপাতত কথা বলবো না। টপ অফ that, Prabhas নাকি এক ভদ্রলোক, তার জীবনে আমি প্রথম অভিনেতা দেখলাম। বাহুবলী আমি এখন পর্যন্ত দেখিনি, অনেকে বলেছে দেখেন দেখেন দেখেন। সর্বসাকুল্যে মহানায়ক, মানে পৃথিবীর একজন শ্রেষ্ঠ অভিনেতা যদি বলা হয় সেটা হচ্ছে Amitabh Bachchen. ওনার অভিনয় যতক্ষণ উনি স্ক্রিনে ছিল, he kill it. That movie was, I don't know how much is great, it's not epic movie. আমার জন্য এটা এপিক মুভি না, আমার জন্য বিশাল কিছু না, কিন্তু ওই যে পিকচারাইজেশন, কোথায় জানি স্টার ওয়ার ছিল, কোথাও জানি ম্যাট্রিক্স ছিল, কোথাও জানি উকন্ডা ছিল, কিছু কিছু ছিল ইন্সপিরেশন, ড্রেসিং বলেন, লাইটিং বলেন বা ক্যামেরার কাজ, কিন্তু সব মিলায় অমিতাভ বচ্চনের অভিনয়, এরকম অভিনয় তো আরেকজন করতে পারে, সেটা আমাদের দেশে শাকিব খান। এটা আমি পক্ষপাতিত্ব করতেছি না, এখন থেকে দশ বছর পরে হয়তো শাকিব খান এর চেয়ে বড় চরিত্র অভিনয় করবে। তো আমাদের কাউয়া বিরানি যারা বলছে তুফানকে, তাদেরকে আমি বলবো যে মুভিকে মুভি হিসেবে নেন, মানুষকে গালি দেওয়ার কোনো কারণ নেই। এন্টারটেনমেন্টের জন্য আমরা মুভি দেখি। আমার কথা হয়তো একটু আলাদা, যেহেতু হয়তো আমি কালে ভদ্রে ইউটিউব করি, তারপরেও বলবো যে আমার মুভি নিয়ে উচ্চবাচ্য কিছু নেই। এখন আমি খুবই সাধারণ একজন দর্শক, আমি মুভি পণ্ডিত না। তারপরে বলবো আপনাদের কালকি আমার ভালো লেগেছে, তাই আর খিচুড়ি বানাইতে পারলাম না। আর আমাদের মুভিকেও আপনারা কলকাতার ভাইদের বলবো যে কাউয়া বিরিয়ানি বলার মতো মনে হয় না এটা আপনাদের জন্য, আপনাদের নিজেদের জন্য ক্ষতিকর, কারণ এটা ঠিক না। একটা মানুষের এফোর্ট বা একটা ভালো জিনিসকে, বিশেষ করে আমাদের বাংলায়, বাংলাদেশে থেকে শুরু করে অস্ট্রেলিয়ার সিডনি বা মেলবোর্ন বা এদিকে বাংলা আমেরিকার নিউ ইয়র্কে, নিউ জার্সিতে, পাশাপাশি মালয়েশিয়া থেকে শুরু করে আরও কোন কোন দেশে, ইভেন স্পেনে, পর্তুগালে, মিডল ইস্টে, দুবাইয়ে তুফান যখন হিট করেছে তখন এটাকে ছোট করে দেখার কোনো কারণ নাই। আমি সহ আপনারা আসেন বলি, আমরা যারা মুভি প্রেমিক, যারা মুভি ভালোবাসেন, যারা দেখেন, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। মুভি দেখলেও ভালো থাকেন, না দেখলেও ভালো থাকেন। খাজা মর্তুজ ফ্রম ক্যালিফোর্নিয়া। চলেগা।
তুফান উপোস মানে না।